যশোর র‍্যাব ছয় যশোর অভিযান চালিয়ে সাত হাজার আটশো পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার ও দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করে। তথ্য ভিডিওচিত্রে উৎপল ঘোষের বিস্তারিত প্রতিবেদনে থাকছে। র‍্যাব ছয় সিপিসি তিন ক্যাম্পের company commander A S P squad commander জানান, নিয়মিত টহলের অংশ হিসেবে ক্যাম্পের একটি আভিযানিক দল সাতাশ সেপ্টেম্বর রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটের সময় গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে মাদক ব্যবসায়ীরা বিশেষ কৌশলে একটি প্রাইভেট কার যোগে অবৈধ মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট নিয়ে নড়াইল হতে যশোর আসছে। এমন প্রাপ্ত গোপন তথ্যের ভিত্তিতে আভিযানিক দলটি তাৎক্ষণিক সাতাশ সেপ্টেম্বর চব্বিশ দশটা পঞ্চান্ন মিনিটের সময় যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন বারো নম্বর ফতেপুর ইউনিয়নের বালিয়াডাঙ্গা নীলগঞ্জ ব্রিজের পূর্ব পাশে মোহাম্মদ সবুজ শিকদারের চা দোকানের সামনে নড়াইল হতে যশোরগামী মহাসড়কের উপর চেকপোস্টে স্থাপন করে সন্দেহভাজন বিভিন্ন গাড়ি চেক করে। এ সময় একটি সিলভার রঙের প্রাইভেট কার, যার রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ক চোদ্দ শূন্য পাঁচ চার পাঁচ, প্রাইভেট কারটিকে সিগন্যাল দেওয়া মাত্রই ঘটনাস্থলে মাইক্রোটি বন্ধ করে কৌশলে দুইজন ব্যক্তি পালানোর চেষ্টা করে। এ সময় র্যাব সদস্যরা ঘেরাওপূর্বক মোহাম্মদ সুজন ইসলাম ভুইয়া, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম ভুইয়া, চাচরা অপর ব্যক্তি মোহাম্মদ সুজন মোল্লা, পিতা মোহাম্মদ সওয়াব মোল্লা ষষ্ঠীতলা এলাকা থেকে গ্রেপ্তার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে রাত এগারোটা পঞ্চান্ন মিনিটের সময় আসামিদের দেহ আটককৃত প্রাইভেট কার তল্লাশিকালে আটককৃত এক নম্বর আসামি মোহাম্মদ সুজন ইসলাম ভুইয়া এর দেখানো শনাক্ত নিজ হাতে বাহির করে দেওয়া মতে প্রাইভেট কারের সামনের ড্যাশবোর্ডের ভেতর হতে বিশেষভাবে রক্ষিত সাত হাজার আটশত পিস নেশা জাতীয় হালকা কমলা রঙের অবৈধ মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট, একটি প্রাইভেট কার ও তিনটি মোবাইল ফোন উদ্ধারপূর্বক জব্দ করা হয়। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, তারা বিভিন্ন অবৈধ পন্থায় স্বল্প মূল্যে সিলেটের জাফলং হতে মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট স্বল্প মূল্যে ক্রয় করে যশোর জেলা সহ দেশের বিভিন্ন জেলায় অধিক দামে সরবরাহ বিক্রয় করে থাকে। গ্রেপ্তারকৃত আসামিদ্বয় দীর্ঘদিন যাবৎ পরস্পরের সহযোগিতায় মাদক ব্যবসা পরিচালনা করে আসছিল বলেও তারা স্বীকার করে। জব্দকৃত আলামত ও গ্রেপ্তারকৃত আসামিদ্বয়কে যশোর জেলার কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করে গ্রেপ্তারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে।